আসসালামু আলাইকুম, ভিসা পয়েন্টের পক্ষ থেকে আমি তানিয়া জানাচ্ছি স্বাগতম। Visa point America, Canada, Italy, Serbia সহ ইউরোপের বিভিন্ন দেশের student visa, work permit visa এবং ভিজিট ভিসা নিয়ে সফলভাবে কাজ করে আসছে। তারই ধারাবাহিকতায় আজ আমরা কথা বলছি সার্বিয়ার বিভিন্ন প্রকার কাজ নিয়ে। আপনি সার্বিয়াতে মুভ করার পরে কোন কোন কাজ করবেন, কোন কোন কাজে আপনার নিজেকে এক্সপিরিয়েন্স হিসেবে তুলে ধরবেন, তা নিয়ে আজ কিছুটা কথা বলবো। যেহেতু আমরা সবাই জানি সার্বিয়া একটি ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশ নয়, কিন্তু অতি শীঘ্রই সেনজেনভুক্ত দেশ হওয়ার পথে। সেক্ষেত্রে দেশটিতে প্রচুর পরিমাণ ডেভেলপমেন্ট ওয়ার্ক করা হচ্ছে। একটি দেশের উন্নতি করতে গেলে সেখানে প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ প্রয়োজন হয়। সেক্ষেত্রে সার্বিয়া এখন বিভিন্ন দেশ থেকে কর্মী নিয়োগ করছে। বাংলাদেশের জন্য এটি নিঃসন্দেহে একটি সুবর্ণ সুযোগ। আপনি যদি একজন দক্ষ কনস্ট্রাকশন কর্মী হয়ে থাকেন, সেক্ষেত্রে সার্বিয়া আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। সেখানে সার্বিয়াতে আপনি কনস্ট্রাকশন কাজে প্রায় মাসে 800 থেকে 900 ইউরো ইনকাম করতে পারবেন এবং পার্শ্ববর্তী দেশ রোমানিয়া থেকে সার্বিয়াতে থাকা খাওয়ার খরচ খুবই কম। যেমন আপনি সার্বিয়াতে মান্থলি যদি 500 ইউরো খরচ হয়, সেখানে সার্বিয়াতে মাত্র 250 ইউরোতে আপনার মান্থলি চলে যাবে। সুতরাং এদেশে যেমন কাজের প্রসেসিং, কাজের সুযোগ অনেক বেশি, আপনি নিজেকে অনেকভাবেই তুলে ধরতে পারবেন। সুতরাং আর দেরি কেন, ভিসা পয়েন্টের সাথে যোগাযোগ করে আজই আপনার নিশ্চিত যাত্রা নিশ্চিত করুন। ধন্যবাদ।